হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের একটা নতুন একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে ফেনী জেলার সোনাগাজী উপজেলার মধ্যে আর কি, একদম লাস্ট মাথায়, ওই যে পাশে আছে চট্টগ্রাম আর কি। খুব সুন্দর একটা এলাকা। তো এই পাশে হচ্ছে এখানে চট্টগ্রামের লাস্ট মাথায় একটা ইয়ে আছে, বিএসআরএম একটা রড কারখানা আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম লাস্ট মাথায়। এই যে আসলে এখানে ওয়েদারটা কিন্তু সত্যি অসাধারণ। আপনারা এখানে সরাসরি না আসলে কখনো সঠিক উপলব্ধি করতে পারবেন না যে আসলে জায়গাটা কেমন। সত্যি অসাধারণ। কিন্তু আমি ফার্স্ট এই জায়গাটাতে আসছি। এই যে দেখেন ওয়েদারটা কিন্তু সেরা। আপনারা যারা ফেনীর মধ্যে আছেন বা আশেপাশে পার্শ্ববর্তী এলাকার আছেন, অবশ্যই মন চাইলে এখানে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ বাতাস, সত্যি অসাধারণ বাতাস। একদম দিলটা একদম ঠান্ডা হয়ে গেছে, বুঝছেন? খুবই আরামদায়ক বাতাস এখানে। এই যে প্রজেক্ট দেখেন, অনেক বিশাল প্রজেক্ট এদিকে। আসলে আমি আপনাদেরকে জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর আসলে এক কথা হচ্ছে, এখানে অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর একটা ঘোরার মতো একটা জায়গা আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঠিক আছে? তো আচ্ছা যাক, আজকে এই পর্যন্ত। আরেক সময় যদি, অন্য সময় যদি আসি, তাইলে আপনাদেরকে আরও ঘুরে ফিরে আরও বাকিটা দেখাবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।